তো বন্ধুরা এখন রয়েছে কিন্তু আমি বাজকুল থেকে অনেকটা ভেতরে, জায়গার নাম হচ্ছে কিন্তু কলাবেড়িয়ার, যেখানে কিন্তু মনসা পুজো উপলক্ষে একটা সেট আপ চলছে। অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো, লাস্ট পর্যন্ত দেখবে কেমন কি হয়েছে ভিডিওটা, অবশ্যই কমেন্টে একটু লিখে জানাবে। বাদ বাকি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবে। তো চলো দেখতে থাকো সেট আপটা কেমন কি বাজছে, আর মন্দির টন্দির সবগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আর এটা হচ্ছে মনসা ঠাকুরের প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে। আর এর মধ্যেই রয়েছে কিন্তু মা মনসার মূর্তিটা, তোমাদের একটু সামনে থেকে দেখিয়ে দিই, বুঝতে পারবে কত সুন্দর লাগছে দেখো মা মনসার মূর্তিটা। তো এই মনসা পুজো উপলক্ষেই কিন্তু আজকে চলছে এখানে সেট আপটা, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বাইরে বলো ভেতরে বলো, এমনকি মূর্তিটা খুব সুন্দর লাগছে। আর এই যে দাতা, এখানে কিন্তু লেখা রয়েছে দেখতে পাচ্ছ প্রতিমা দাতা মঞ্জু হালদার। আর এই পুরো সেট আপটাকে পাওয়ার দেওয়ার জন্য চলে এসেছে কিন্তু এখানে একটা তেষট্টি ডিজি, যেটা কিন্তু এখানে রাখা রয়েছে, দেখতে পাচ্ছ কত বড় একটা ডিজি। আর এই ডিজিটা থেকে কিন্তু পাওয়ারটা দেওয়া হবে। আর এই মুহূর্তে যেটা চলছে সেটা কিন্তু কারেন্ট থেকেই চলছে। সামনে একটা ছোটো জেনারেটর রয়েছে, আর ওখানে দেখতে পাচ্ছ সেট আপটা রাখা রয়েছে। মেশিনগুলো দেখিয়ে দিই তোমাদের, এখানে দেখতে পাচ্ছ কিন্তু পরপর ছয়খানা সিএ টোয়েন্টি মেশিন রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু পুরো সেট আপটা পাওয়ার পাচ্ছে, আর তারপর কিন্তু সেগুলো সব বাজছে। আর এখানে রয়েছে আরও কিছু স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, তোমার তার সাথে যদি বলা হয় এটিআই প্রোন মেশিন দেখলাম কিছু, আর স্টেবিলাইজারগুলো পরপর সাজানো রয়েছে, ডট box, প্রেসার ডাব্বা সব কিছু কিন্তু রয়েছে পরপর। এবার চলো সেট আপটা কেমন কি বাজছে তোমাদের দেখিয়ে দিই। অনেক দাদারা কিন্তু দাঁড়িয়ে দেখছে সেট আপটা কেমন কি বাজছে।
D J Shivom Music Center.
R X Remix Five four six.